অলক হল ছবি শব্দ দিয়ে আপনি ডিরেকশন শুরু করলেন এরিয়ে আপনার অনুভূতি কেমন না অনুভূতি তো আসলে এটা এই মতে বুঝে মানে বলে বোঝানো মুশকিল হ্যাঁ ভাষায় প্রকাশ করা মুশকিল কারণ এটা হচ্ছে যে মানে যে কোনো কিছুর ক্রিয়েশনের মজাটা হচ্ছে যে অন্য রকম ঠিক আছে যে আজকের আগ পর্যন্ত মানে আমি কিন্তু ডিরেক্টর বা আমি ফিল্ম মেড করলাম বা ফিল্ম করেছি এই বিষয়টা কিন্তু আসলে বলাটা মুশকিল ছিল তো আজকে যেহেতু যদিও এটা একটা স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র তো এটা বানানোর পরে আজকে আমার যে যে পারপাসটা ছিল যে আমি কিছু মানুষকে দেখাবো হ্যাঁ তো সেই জায়গা থেকে দেখানো হয়ে গেল এবং দেখানো মানে শোটা শেষ হওয়ার পরে এখন মনে হচ্ছে যে এখন আমি মানে ডিরেক্টর আর কি হ্যাঁ তো আর ফিল্ম নিয়ে হচ্ছে যে ফিল্ম নিয়ে আসলে এটা একটু একটু অন্য ধরনের আপনারা দেখেছেন দেখে বুঝতে পারবেন এই গল্পের নানা ধরনের লেয়ার আছে হ্যাঁ নানা ধরনের লেয়ার বলতে গিয়ে এখানে দেখা যাচ্ছে যে একই ব্যক্তি খুবই অনেস্ট সৎ সে হচ্ছে যে কি মানে ফেন্সি বা এই ধরনের ড্রাগের ব্যবসা করবে না ঠিক আছে আবার দেখা গেছে যে সেই ব্যক্তি আবার পরবর্তীতে কি করলো সেটা হচ্ছে যে সিচুয়েশনের কারণে ঠিক আছে সিচুয়েশনটা মানে চরম একটা অবস্থার মধ্যে মানুষ দেখা যাচ্ছে যে অকল্পনীয় কোন ধরনের নির্মম কাজও করে ফেলতে পারে ঠিক আছে এই ধরনের একটা বা লোভে পড়ে ঠিক আছে এখানে এই বিষয়টা আসতে পারে যে লোভে পড়ে মানুষের কিন্তু তখন হিতাহিত জ্ঞান থাকে না বা এখানে সিচুয়েশন এখানে লোভ আমি ওইভাবে বলবো না লোভের পাশাপাশি হচ্ছে যে তার সিচুয়েশনটা এমন যে দেখা যাচ্ছে যে সে এইদিকে এদিকে তার হচ্ছে যে ওই সমিতির টাকা ওইদিকে আবার দেখা গেছে যে তার হচ্ছে যে এই রতন মুন্সির টাকা ঠিক আছে এই এই যে যে ঠিক আছে সে কিন্তু এজ এ মানুষ হিসেবে ভালো সে দেখা যাচ্ছে যে আহ সব মানুষের তারপরে হচ্ছে এবং প্রফেশনাল মানে সে যে কাজটা করে সেই কাজটাতে কিন্তু তার একটা এক্সপার্টিস আছে যার কারণেই কিন্তু ওই মহিলা তার কাছে আসছে যে তার কাছ থেকেই জুতোটা বানিয়ে নিবে ঠিক আছে আমি যখন স্ক্রিপ্টটা পড়ি এবং স্ক্রিপ্ট রাইটার তারপরে আমার আমার ডিরেক্টর এবং টিমের একজন ছিল আর কে কে ছিল সমস্ত মনে নেই আমি যখন গল্পটা যখন আমরা শেয়ার করে বাপি ভাই আমাদের সাথে গল্পটা শেয়ার করার পরেই আমরা এক ধাক্কায় আমাদের মানে প্রথম চান্সেই মনে হয়েছে যে এই ক্যারেক্টারটা হচ্ছে যে শাহেদ আলী ভাই যদি করে আর কি হ্যাঁ কারণ আমি এর আগে যে কথাটা একটু বলতে চাইছিলাম যে আসলে নতুন ডিরেক্টরদের জন্য এটা একটা কিন্তু মানে প্রবলেম হয়ে যায় যে দেখা যাচ্ছে যে আমার সমসাময়িক আমি অনেকের সাথে কাজ করেছি হ্যাঁ সেই সমস্ত আর্টিস্টের সাথে যোগাযোগ করেও কিন্তু অনেকে আমাকে ঘুরিয়েছে আবার অনেকে খুবই পেশাদারি পেশাদারিত্বের আচরণ দেখাইছে আর কি যে মানে তার হয়তো কোনো কারণে হয়তো সে কাজটা করা না করার অধিকার তো একজন আর্টিস্টের আছে আমিও টুকটাক অভিনয় করি আমাকে যদি কেউ একটা স্ক্রিপ্ট দেয় সেটা পরে কিন্তু আমার আমি মনে করি আমার ওই স্বাধীনতা আছে যে আমি আসলে এই কাজটা করবো কি করবো না কিন্তু মানুষকে ঘুরানো মানুষকে সেই বিষয়টা আসলে খুবই দুঃখজনক তো সেই ক্ষেত্রে আমার এটা আর আরেকটা বিষয় আমি বলতে চাই যে শাহেদ আলী ভাইকে আমার প্রথমেই হচ্ছে যে চরিত্রের জন্য মনে হয়েছে আরেকটা জিনিস আমার মনে হয়েছে যে আমি অল্টারনেটিভ আরো দু একজনের কথা ভেবেছিলাম কিন্তু আমার কাছে মনে হয়েছে আমি যেহেতু স্কুল আর্ট স্কুল থেকে ওখানে অ্যাক্টিং ডিজাইন এই চল্লিশতম ব্যাচের একজন স্টুডেন্ট তা আমার কাছে মনে হয়েছে যে আমি যেহেতু সায়দ ভাই প্রাচন আমার কাছে মনে হয়েছে যে আমি মনে হয় যে তাকে রিস্ক করতে পারবো হ্যাঁ ঘটনা ওই রকমই আর কি যে আমার এক ছোট ভাই তমাল মৌলিক হ্যাঁ ওর মাধ্যমে শাহিদ ভাইয়ের সাথে আমি প্রথম যোগাযোগ আমি শাহিদ ভাই যে অসাধারণ ভাবে আমার সহযোগিতা করলো যে শাহিদ ভাই বলছে আমি গাড়িতে আছি সমস্যা নাই কতক্ষণ আমি বললাম যে ভাই এরকম হয়তো পঁচিশ তিরিশ মিনিট সর্বোচ্চ তাই তাহলে তো পড়তে সময় লাগবে না আমি করে জানাচ্ছি একদম সাথে সাথেই আমার বলে যে আমি কাজটা করবো এই এই